আসসালামু আলাইকুম, welcome to Junoon's Family. ছোট্ট আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর বাসা থেকে বের হলাম, বেশ কিছুদিন একদম বাড়িতে গৃহবন্দির মতো ছিলাম, কোথাও যাওয়া হয়নি। আর এইদিকে হচ্ছে আমার মোবাইলের অবস্থা খুবই খারাপ, মানে 12টা বেজে গিয়েছে, তো তাকে ঠিকঠাক করার জন্যই যাওয়া হলো। আর মেঘলা আকাশ ছিল, তাই আমি কিন্তু ঘুরতে যাওয়াটা একদমই মিস করিনি। আর দেখলাম হচ্ছে রাস্তায় যে ছাত্রছাত্রীরা আছে ট্রাফিক দায়িত্বে, তারা খুব কঠিন দায়িত্ব পালন করছে। আর আমরা এই সুন্দর আবহাওয়াতে রিক্সায় বসে বসে কিছু ভিডিও আর ফটোশ্যুট করে নিয়েছি। আর যেখানে হচ্ছে একজন থাকা উচিত সেখানে তিন চারজন করে আছে, তো ট্রাফিক আইন না মেনে লোকজন যাবে কোথায়? খুব কড়াকড়িভাবে তাদেরকে একদম শাসনের সুরে ধমক দিয়ে দিয়ে হচ্ছে রাস্তাঘাট মানে যানজট মুক্ত করে রাখার চেষ্টা করা হচ্ছিল। যাই হোক, তাদেরকে অনেক অনেক অভিনন্দন এত গুরু দায়িত্ব পালন করার জন্য। তো লালবাগে এসে আমরা হচ্ছে হালিম খেতে বসে গেলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।